Hello friends, welcome back to my channel Nilima Nil and Sylvia. দেখো আজকে চলে এসেছি তোমাদেরকে আমি এই নীলিমা নীল অ্যান্ড সিলভিয়াতে আমি নীলিমার স্মল গার্ডেনটা শেয়ার করছি আরও একবার। তো দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। দেখো গাঁদা ফুলের চারা করেছিলাম আমি একদম ছোট ছোট্ট সাইজের এক আঙুল সাইজের চারা কিনে নিয়ে এসেছিলাম। সেটাকে আমি বালির মধ্যে বসিয়ে রেখেছি। তারপরে ভালো করে শিকড় যখন ভালোভাবে বেরিয়ে গেছে, ভালো যখন স্ট্রং হয়েছে গাছটি, একটু বড় হওয়া পর্যন্ত আমি বালির মধ্যেই রেখেছিলাম। তারপরে একটু বড় হয়ে যাওয়ার পরে আমি মাটিতে প্রতিস্থাপন করেছি, ছোট ছোট কৌটোতে লাগিয়েছি। দেখলে তো আমি লাল গাঁদা ফুলটা আমি তুলে নিলাম। এবারে দেখো এটা হচ্ছে ইয়েলো গোল্ডেন মানে গোল্ডেন ফ্লাক্স ফ্লাওয়ার্স এটা, হ্যাঁ। তো দেখতে পাচ্ছ ইয়েলো রঙের, রঙটা খুব সুন্দর, খুবই সুন্দর, এত সুন্দর টকটকে হলুদ না, মানে ভীষণ সুন্দর। আর এই ফুলটা না প্রচণ্ড প্রচুর হয়, দেখতে পাচ্ছ ছোট্ট একটি গাছে কিন্তু অনেক ফুল ফুটেছে, ভরপুর ফুল ফুটেছে। এই ফুলটি শীতের, হ্যাঁ, শীতকালে পুরো মানে বাগান আলো করে রাখে এই গাছটি লাগালে। আর পাশে দেখো বেগুন গাছ আছে, রোজ আছে। রোজ বলতে সাদা ছোট গোলাপগুলো এগুলো আছে। সাদা গোলাপটাও আমি কিনে নিয়ে এসেছিলাম, ওটা আমার কোনো হাতে তৈরি না, জাস্ট ওটা ছোট একটা গাছ কিনে এনেছিলাম। দেখো কত ফুল ফুটেছে। আমি ফুলগুলো কেটে নিচ্ছি, ঠাকুরকে দেবো, আমার গোপুসোনাকে। তো এই ফুলগুলো কি বলতো, যে কোনো গাছেরই, হ্যাঁ, গাছ, ফুল গাছ হোক না কেন, হ্যাঁ, ফুলগুলো তো হয়ে গেলেই না 2-3 দিনের বেশি রাখতে নেই। 2-3 দিনের পরেই কিন্তু ফুলগুলো কেটে দিতে হয়, কেটে দিতে হয়। কারণ যত ফুল তুলবে তত, যত ফোটা ফুলগুলো 2 দিন পরে তুলবে, 2-3 দিন পর, তত কিন্তু গাছে আরও ডালপালা আরও হবে এবং ভালো গ্রো করবে এবং প্রত্যেকটা নতুন ডাল যেগুলো ছাড়বে সেই ডালগুলোতে কুড়ি হবে, হ্যাঁ, নতুন নতুন কুড়ি হবে, আরও ফুল ফুটবে, মানে বেশি ফুল পাবো আর কি, ঠিক আছে। তো দেখো আমি পুজোর জন্য ফুল তুলে নিচ্ছি। এখানে দেখো হলুদ ফুলগুলো, এই হলুদ ফুলগুলো আমি তুলে নিচ্ছি। এই ফুলগুলো খুবই সুন্দর হয় দেখতে, আর ফুলগুলো সত্যিই খুব সুন্দর হয়। আর ছোটো ছোটো পাতা, গোল গোল পাতা, কয়েন প্ল্যান্টের মতন পাতা হয়, দেখতে ভালো লাগে। এবার দেখো চন্দ্রমল্লিকা, এই যে মেরুন কালারের চন্দ্রমল্লিকা, এই চন্দ্রমল্লিকা গাছটি গত বছরের গাছ। আমি এই গাছটাকে কোনো মানে পিঞ্চিং করিনি, তারপরে কাটিনি, হ্যাঁ, ছোটো করিনি, এরকমভাবেই বেড়ে চলেছে। এই পুরো বছরটাই আমি শুধু প্লেন জল, তারপরে ওই যে এমনি যে লিকুইড খাবার টাবারগুলো বানাই, হ্যাঁ, বা এনজাইমগুলো, সেগুলো দিয়ে গেছি। তো দেখো এবারে প্রচুর ফুল হয়, এবারেও কিন্তু ফুলটা হয়েছে, কিন্তু গত বছরের তুলনায় এবছরের ফুলটা একটু ছোটো সাইজে হয়েছে, কিন্তু অনেক ফুল হয়েছে। ছোটো হওয়ার কারণটা আছে, শুধু আমি সার মাটি বা জল দিলেই হবে না, কারণ এর সাথেও আরও কাজ করতে হতো। সেটা গাছটাকে মানে ফুল ফোটার কিছুদিন আগেই কিন্তু গাছটাকে কেটে ছোটো করে দিতে হতো, পিঞ্চিং করতে হতো, তবেই ফুল আরও ভালো বড় হতো এবং আরও বেশি পাওয়া যেত। দেখো চলে এসেছি পেটুনিয়া নিয়ে, পেটুনিয়াগুলো আমি তুলে নেব, ঠিক আছে।
এই যে পিটুনিয়াগুলো দেখতে পাচ্ছ, এই পিটুনিয়া গাছগুলো বসিয়েছি। এখানে তিনটে কি চারটে গাছ আছে। ছোট্ট ছোট্ট, বললাম না আমি সবসময় গাছ কিনি না, আমি সবসময় চারা নিয়ে আসি শীতের সময়। তো দেখো আমি একটা চালের বস্তা দিয়ে গ্রো ব্যাগ বানিয়ে নিয়েছি, সেই গ্রো ব্যাগেই কিন্তু আমি এই চারটে পিটুনিয়া বসিয়েছি। তবে কপাল দোষে হচ্ছে কালারগুলো অনেকটা একই এসেছে, শুধু একটা ভায়োলেট কালার এসেছে। আর দেখো সাথে এই সাদা ফুলটাও আমি তুলে নিচ্ছি, ঠিক আছে। এই সাদা ফুলটাও খুব সুন্দর, মানে এই ফুলের বেশ কয়েকটা কালার আছে, খুব ভালো লাগে দেখতে ফুলগুলো। তো দেখো সবকটা ফুলই আমি এখন তুলে নিচ্ছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, চলো। আমি মানে এই, হ্যাঁ, কী বলে ওটাকে, পাউডার পাফ, হ্যাঁ পাউডার পাফের ডাল, মানে অন্য বাড়ির থেকে গাছ বড়, সে বিশাল বড় গাছ, মাদার গাছ থেকে ডাল কেটে নিয়ে এসেছিলাম। সেই গাছেই থেকেই দেখো এটা নীলঘণ্টা, ঠিক আছে। নীলঘণ্টা ফুল কয়েকটা ফুটছে, গত বছরে নিয়ে এসেছিলাম গাছটা, এতদিন ফুটেনি, এখন ফোটা শুরু করেছে। এদিকে আছে কসমস আছে। আর যেটা বলছিলাম যে ওই পাউডার পাফের কাটিং থেকে চারা তৈরি করেছি, সেই চারাটা বেশ বড় হয়েছে, বলে দেবো। এরপরে আমি দেখাবো সেই চারাটার অবস্থা কী হয়েছে অন্য ভিডিওতে আমার নীলিমার স্মল গার্ডেনে। চাইলে তোমরা নীলিমার স্মল গার্ডেনে ফলো করতে পারো, ঠিক আছে। কারণ আমি পুরোপুরি গাছের ভিডিও আমি সব ওখানেই আমি আপডেট দিই, ঠিক আছে। তো আমার নীলিমার স্মল গার্ডেন যারা দেখতে চাও তাহলে তারা অবশ্যই ওই আমার নীলিমার স্মল গার্ডেনে লিঙ্কে টাচ করবে, ঠিক আছে। চলো এবারে দেখো কতগুলো ফুল তুলে নিয়েছি, অনেক ফুল হয়ে গেছে। এইগুলোকে আমি এবারে দুই ভাগ করব। দেখো নিচে কতগুলো গাঁদা আছে, এই গাঁদাগুলো আমার একটা পাখির খাঁচার মধ্যে ছিল, তো ওই চড়াই পাখির উৎপাত আমি এখানে নিয়ে এসেছি। এটা হচ্ছে তারা গাঁদা, হ্যাঁ, পাশে আছে লাল গাঁদা, লাল গাঁদাগুলোই বেশি হয়েছে আর কি আমার বাগানে। আর গাছে দেখো কি সুন্দর ছোট্ট একটি গাছ, একদম গাছ পুরো ঝাঁকড়া গোল হয়ে শর্ট হয়ে রয়েছে, কারণ আমি পিঞ্চিং করেছি, কাটাই ছাটাই করে করে এরকম হচ্ছে। নীলকণ্ঠ ফুল দুই একটা এখন আপাতত ফুটছে, প্রচুর ফুটেছে এখন, যেহেতু এই সময়টা নীলকণ্ঠ ফুল একটু কম ফুটছে। আমি চলে এসেছি আমার বক্স জানলায়, দোতলার বক্স জানলায়। দেখো বক্স জানলাতেও কতগুলো গাঁদা আছে, সবই কিন্তু পাখির খাঁচার মধ্যেই ছিল। এইগুলো আমি এখন তুলে নিচ্ছি, এগুলো পুরো ফুটে গেছে, এগুলো আমি ঠাকুরকে সব তুলবো না, সব তুলতে কেমন লাগে। গাছে ফুল থাকলে বেশ ভালো লাগে দেখতে, যেটুকু প্রয়োজন ঠাকুরকে দিই, বাদ বাকি আমি গাছেই রেখে দিই। গাছে আরও ফুল আছে, পুরো ন্যাড়া করিনি, ঠিক আছে। তো দেখো দুভাগ হয়ে গেছে, একটা আমি কাকিমাকে দেবো, একটা আমি নিজে রাখবো। তো ফ্রেন্ডস আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো। ওকে ফ্রেন্ডস, আর তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আর ওই যে বললাম নীলিমার স্মল গার্ডেন যদি ফলো করতে চাও তাহলে অবশ্যই নীলিমার স্মল গার্ডেন লিঙ্কে যেয়ে টাচ করো, দেখবে নীলিমার স্মল গার্ডেন বেরিয়ে যাবে। নীলিমার স্মল গার্ডেনে আমার সব ভিডিও ওখানে আপডেট হয়, গাছের ভিডিও, ভীষণ ভীষণ ভালো কাজের ভিডিও, অনেক কিছুই জানার বিষয় থাকে। তো আমার নীলিমার স্মল গার্ডেনে যে দেখতে পারো। তো চলো ফ্রেন্ডস, ভালো থেকো, চলো টাটা।